হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন, আর সবাইকে ভালোবাসা। তো আজকে আমরা একটু ঠাকুর দেখতে বেরোবো। আমরা আমি আর আমার মেয়ে প্রোগ্রাম করেছি। আর এখানে ক্লাবে যেহেতু পুজো হচ্ছে, অনুষ্ঠান হবে, বাড়ির বাইরে বেরোতে পারবো না দু তিন দিন, তো আমরা ভাবলাম আজকেই আগে থাকতে ঠাকুরটা দেখে আসি। এখনও কোনো কিছুই হয়নি বলে আমরা ঠাকুরটা দেখতে যাচ্ছি। তো আজকে যাই দেখি কোথায় এক লক্ষ ব্লেডের ঠাকুর তৈরি হয়েছে, কালী প্রতি মানে প্রতিমূর্তি, আর এদিকে হচ্ছে মহাদেবের মূর্তি। তো আমরা সেটাই দেখার জন্য যাচ্ছি। তো দেখে আসি কত দূরে আর কোথায় যাচ্ছি, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে। ভিডিওটা ফুল দেখবে তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো চলো আমরা ততক্ষণে মানে খাওয়া দাওয়াটা করে যাই, আর রেডি হয়ে গেছি, এইভাবেই নর্মাল মানে সাজেই যাব। তো ঠিক আমি রেডি হয়ে গেছি। এই যে আমার একদম ফাইনাল লুক। আমার লিপস্টিকটা কম ছিল, তো আমার লিপস্টিকটা তখন দিয়েছিলাম না, ভাত খাবো বলে। তো খাওয়া দাওয়া করে আবার লিপস্টিকটা দিয়ে নিয়েছি। এখন রেডি, এখন দুজনাই রেডি, এখন বেরিয়ে যাব। গাড়ির জন্য অপেক্ষা করছি। এই যে পিছনে আমার মেয়ে আর আমি। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্টস করে বলবে। তো চলো।
না, এই জামাটা নেবো।
হ্যাঁ, কি সুন্দর, আমি চলে এসেছি বগুলা স্টেশনে। হ্যাঁ, তাকাও অনেকটা দিকে। এই যে আমরা স্টেশনে চলে এসেছি। এটা কোন স্টেশন তোমরা বলবে, কোন স্টেশনে এসেছি আমি তোমাদের দেখাচ্ছি। আমরা বাড়ি থেকে এত তাড়াতাড়ি বেরিয়েছি আর এত তাড়াতাড়ি এসেছি যে স্টেশনে এসে পৌঁছেছি অনেক আধা ঘন্টা আগে। তো এই দেখো স্টেশন, এখনও ট্রেন আসা অনেকটা দেরি। তো দেখো ট্রেন যখন আসবে তখন দেখাচ্ছি কোন স্টেশন তোমরা দেখতে পাচ্ছ বলো। আর দেখো ভীষণ রোদ আর ফাঁকা, স্টেশনে কোনো লোকজন কম, একদমই লোকজন নাই, পুরো ফাঁকা। আমরা ট্রেনে করে চলে যাচ্ছি স্টেশন পাড়ি, হাত দিচ্ছিস। দেখো আমরা আড়ংঘাটা চলে এসেছি। হাই, স্টেশন থেকে নেমে সোজা চলে এসেছি একটা বাগানের রাস্তা দিয়ে। আমরা এখন যাব ঠাকুরের ওখানে ঠাকুর দেখতে। এই যে রাস্তা, আর আমার মেয়ে রাস্তা খুঁজে পাচ্ছে না। মাঠের কাছে এসেছি, তবুও আমার মেয়ে বুঝতে পারছে না আমরা মাঠের কাছে এসেছি, মানে ভয় পাচ্ছে। আমার সাথে এসছে, বাবার সাথে আসেনি, বাবাটাই ওর মেয়ে না, আমি কিছু না। তো যাই হোক, আমি দেখো চলে এসেছি। তো আমরা বাগানের পাশ দিয়ে যে বাড়ির মানে চিকন একটা গলি রাস্তা আছে, সেই রাস্তাটা ধরে যাচ্ছি। কারণ ও কোনোদিন আসেনি তো, ওই জন্য ওর একটু ভয় ভয় লাগছে।
এখানকার সবাই এখানকার সবাই তো মানে সেই বড় লোক।
আর আমি এসেছি আগে এখানে ডাক্তার দেখাতে। হুম গাইস দেখো আমরা চলে এসেছি।
এই আমি ওই গাড়ি চড়বো।
এই প্যান্ডেলটা দারুণ লাগছে। আর এই দেখো গাইস, দেখো কি সুন্দর লাগছে ওই প্যান্ডেলটা, তো ভালো লাগছে।
এটা কি রোদ্দুর।
রোদ দূরের জন্যই তো সমস্যা হচ্ছে।
চলো কাছেরটা দেখ।
দেখ পুরো কাঁচের ব্লেড দিয়ে তৈরি। হ্যাঁ, এত মাথায় কি করে মানুষের বুদ্ধি হয়। হুম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নি।
এই ওপরে এইগুলো তো সেই ইয়ে দিয়ে করেছে, ওই ওইগুলো। আরে চামচ খাওয়ার চামচ।
হ্যাঁ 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 হ্যাঁ, চামচ দিয়ে করেছে। দেখ বুদ্ধি আছে মাথায় এদের। ছবি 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 তুলবো ছবি। ও দেখ কি সুন্দর দেখ। এই দেখো আমরা চলে এসেছি।
আমি বললাম এখনো কমপ্লিট করিনি।
তো হয়নি তাই কি, এখনো কমপ্লিট হয়নি, তবু আমরা দেখতে চলে এসেছি আগে থাকতে।
তুমি শোনো, তুমি আমার কথা বিশ্বাস করবে না।
তো কি আছে, আমরা চলে এসেছি নাই দেখতে, এটাই কি। তো চল, আগে থাকতে দেখে নিয়েছি, ভালো করেছি আমরা।
ওই যে মন্দিরের কথা বললে।
এই সেই দেখো দূরে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। দেখো এখানে স্টেজ হচ্ছে, অনুষ্ঠান হবে। হ্যাঁ, নাগরদোল্লা। আর এই একটা ঠাকুর দেখো, ঠাকুরটা প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে। ঠাকুর না সরি, এই একটা একটা মাঠে চারটে। দেখতে পাচ্ছিস না তুই? হুম হুম। এই ভিডিওগুলো তো করে নিয়ে যেতে পারবো, তুই আয় তো আমার সাথে সাথে। নাই নাই তুলতে দেবো। ও তুমি শুধু ছাওয়ায় দাঁড়াবা। আমরা ঠাকুর দেখে চলে এসেছি যুগল মন্দিরে। তো যুগল মন্দিরে আমরা দেখো ভিতরে ঢুকে গেছি। আর এই যে হলো সেই গেটটা, আবার গেটের এখান থেকে ওপেনিং করিনি মোবাইলটা। আর এই যে সেই মাঠ মানে মন্দিরটা, এই যে ভিতর দিয়ে যেতে হয়। এই যে অনেক দিন আগে এসেছি, সব ভুলে গেছি, নতুন নতুন লাগছে, আগে এরকম ছিল না। তো আস্তে আস্তে যাচ্ছি, দেখি নদীর ধারটায় যেতে পারি নাকি। নদীর ধারটায় যাবো, একটু বসবো ওখানে। এই যে নদী, আমরা অতটা যাচ্ছি না, ওখানে সব স্নান করছে। আর এই দেখো বট গাছ, কি সুন্দর।
এখানে বসার কোনো পরিস্থিতি ছিল না, তাই আমরা ঘুরে ঘুরে চলে গেলাম।
এই দেখো আমরা চলে এসেছি আড়ংঘাটা থেকে ঠাকুর দেখে। এসে এখানে বসে বসে ঝালমুড়ি খাচ্ছি, খিদে পেয়ে গেছে। টাকা নিয়ে আসিনি বাইরে থেকে আসার সময়, তাই দশ টাকা ছিল মাত্র, ব্যাগের মধ্যে খুঁজে খুঁজে পেয়েছি। এই দেখো ঝালমুড়ি খাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে ঝালমুড়ি। ঝালমুড়ি খেতে কে কে ভালোবাসো কমেন্টস করো। এই দেখো আমার মেয়ে আর আমি ঝালমুড়ি খাচ্ছি। আর এই দেখো রাস্তার লোক দেখো। ও।